আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে সকলে জানেন যে আমাদের যশোর জেলা সহ আশপাশের বেশ কয়েকটা জেলায় প্রচুর পরিমাণ শিলাবৃষ্টি হয়েছে। তবে সব জায়গায় শিলাবৃষ্টি হয় নাই, কিছু কিছু জায়গায় হয়েছে। আমাদের খাজরা অঞ্চলে অনেকেই দেখেছেন যে এত পরিমাণ শিলাবৃষ্টি হয়েছে যে এক জায়গা থেকেই কয়েক বালতি পরিমাণ শিলা আপনার কুড়িয়ে নেওয়া যাইতেছে, এত পরিমাণ শিলাবৃষ্টি হয়েছে। একটা ধান খেতে দেখলাম একেবারে শুধু শিলা বর্ষণ হয়েছে, কোনো রকম বৃষ্টি হয় নাই। এমনও ধান ক্ষেত দেখেছি যেখানে বজ্রপাতের ফলে আপনার পুরা ধানটাই পুড়ে গেছে। তো আমাদের খাজুরা ব্যতিক্রম নয়, খাজুরা বাজারের সংলগ্নই একটা ক্ষেত, কচু ক্ষেত, যেটাকে যশোরের লতিরাজ নামে সকলেই পরিচিত, সকলে চেনেন। এটা মূলত আমার এক খরিদ্দার, আমার এক চাষির, যে চাষি দীর্ঘদিন যাবৎ আমার এখান থেকেই বিভিন্ন ধরনের মাল ক্রয় করে থাকে। তো চাষির জমিতে এত পরিমাণ শিলাবৃষ্টি হয়েছে যে তার কচু গাছ পুরোটাই নষ্ট হয়ে গিয়েছে। আপনারা দেখতে পারছেন প্রচুর পরিমাণ কচু গাছের ডোগা এবং তার শাখা কাণ্ড এগুলো নষ্ট হয়ে গেছে। এমনকি যে লতিগুলো ছিল, এই লতিগুলো লতির পরেও পড়ার ফলে প্রচুর পরিমাণ লতি আপনার বিভিন্ন ধরনের দাগ হয়ে গিয়েছে। ফলে যখন হাটে নিয়ে গিয়েছে, অন্য লতির থেকে এই লতির রেটও অনেকটা কম এসেছে। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা, মালিকের ইচ্ছার বাইরে তো কোনো কিছু করা যায় না। কৃষক এক পর্যায়ে আমার থেকে কিছু পরামর্শ নেয় এবং সে তার আগেই যেগুলো ডাইগো নষ্ট হয়ে গেছে, অর্থাৎ শাখা প্রশাখা কাণ্ড এগুলো যেগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো সে কেটে ছেটে দেয়। তারা সকলে পরামর্শ করেই এক পর্যায়ে এই ডালগুলো ছেটে দেয়। এর ফলে আপনার নতুন করে 80% সালফার অর্থাৎ তার ক্ষেতে হেবিট প্রয়োগ করে। হেবিট প্রয়োগের ফলে আপনার নতুন করে আবার সুন্দর, নতুন করে আবার কাণ্ড ছাড়া শুরু হয়ে গিয়েছে। আর পুরাতন যেগুলো ছিল এগুলোর পরে কিছু ছত্রাকনাশক ব্যবহারের ফলে পুরাতনগুলো থেকে আর ছত্রাকজনিত সমস্যা আর আসবে না এবং সে কেটে দিয়েছে এবং নতুন করে আবার গাছ হয়ে যাইতেছে। আশা করা যায় অল্প দিনের ভিতরেই তার ক্ষেত পুরাতন যে অবস্থায় ছিল নতুন অবস্থার মতোই আবার হয়ে যাবে। তবে প্রচুর পরিমাণ শিলাবৃষ্টির ফলে বেশ অনেক ক্ষতি হয়ে গিয়েছে। যারা বুঝবে না তারা তো এক পর্যায়ে আপনার হা হুতাশ করে গাছগুলো কেটে ফেলবে, এমন একটা অবস্থা। তো যাই হোক, কৃষকরা বেশ ভালোভাবেই বুঝেছিল যে কিভাবে কি করতে হবে। এক পর্যায়ে এসে আপনার গাছগুলো সুন্দরভাবে ভালোভাবে সাইজ করে কেটে ফেলে এবং কিছু ছত্রাকনাশক এবং 80% সালফার ব্যবহার করে, যার ফলে নতুন করে আবার ভালোভাবে গাছগুলো বের হবে, নতুন করে আবার ডগাগুলো কাণ্ডগুলো বের হবে। তো যাদের আশপাশে এমন অবস্থা তারা ইচ্ছা করলে এই পন্থাগুলো অবলম্বন করতে পারেন। আশা করা যায় আপনার কচুর ক্ষেতও খুব সুন্দর হয়ে যাবে এবং পুরাতন যে ক্ষেতগুলো, মানে পুরাতন যে গাছগুলো একেবারে নষ্ট হয়ে গিয়েছে, সেগুলো তার সমস্যার সমাধান করা যাবে না, তবে গোড়া থেকে কেটে দেওয়ার ফলে নতুন করে আবার গাছ হয়ে যাবে।